এই জন্য বলেন তো, নবীর কথা মানার দরকার আছে না নাই? আল্লাহর কথা মানার দরকার আছে না নাই? আল্লাহ বন্ধ কইরা দিছে, এরপরে কয় যা এবার কাজ কাম কইরা খা। আল্লাহ কয় যা জমিনে লুটে পর, আদা সিহা ওয়া ফুমিহা ওয়া বাসালিহা, তোরা রৌন লাগা, পেঁয়াজ লাগা, আদা রোপণ কর, এমনি শাক সবজি কর, তারপরে কষ্ট ফিষ্ট কইরা না খাওয়া দাওয়া কর। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এই কাজ শুধু নবী না মানার কারণে, আল্লাহ না মানার কারণে। আর এখন চিন্তা করেন তো, আমরা কত আল্লাহর হুকুম অমান্য করি, কত নবীর কথাকে অমান্য করি। কথা বলেন না কেন, ঠিক না? আসুন আমার সুন্নি ভাইরা, আমরা আজকে থেকে ওয়াদা করি, যতদিন বাঁচবো আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা অনুযায়ী বেঁচে থাকবো, আল্লাহ আল্লাহর রসুলের কথা অনুযায়ী আমল করে বেঁচে থাকবো। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি আর দীর্ঘ করছি না, এখানে শেষ করে দিলাম। ইতিমধ্যে আমার সামনে চলে আসছে আজকের মাহফিলের বিশেষ আলোচক কারি শেখ মোহাম্মদ মিনহাজুল আবেদিন সফবি, আপনাদেরকে আলোচনা শোনাবেন। এরপরে কিছুক্ষণ পরেই আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ শেখ সৈয়দ মোকাররম বারী মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কেবলা চলে আসবেন। অল্প অল্প সময় আমরা আলোচনা করে জাস্ট আপনাদের সাথে পরিচয় হলাম। আমি আমার জন্য দোয়া চাই, আমার পরিবারের জন্য দোয়া চাই এবং আপনাদের জন্য দোয়া করি। বিশেষ করে আমার ওমর ফারুক ভাই, এই সিমরা গ্রামের এই যুবক ওমর ফারুক ভাই এবং প্রত্যেকটা যুব সমাজ, আমি দেখেছি অনলাইনে তাদের যে প্রচারণা এবং ইউনিটি, যে একটা প্ল্যাটফর্ম, আমি অত্যন্ত আনন্দিত, আমি অত্যন্ত আনন্দিত। এই যুব সমাজকে যেন আল্লাহ কবুল করে, সকলে বলেন আমিন। আরও জোরে বলেন আমিন। এই যুব সমাজের মাকাম আল্লাহ উঁচু করে দোক, সকলে বলেন আমিন। এই আশা ব্যক্ত রেখে এখানে আমার অগুচালিত আলোচনা, অসমাপ্ত আলোচনা, কারণ ডানে বামে তো যাওয়ার কোনো সুযোগ নাই, এই জন্য আমি শেষ করে দিলাম। দোয়া চেয়ে গেলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।
অসংখ্য ধন্যবাদ। আজকের মাহফিলের বিশেষ বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুফতি ইমরান হোসেন ফারুকী সাহেব।